বন্ধ হয়েছে না আছে?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি গাউনের মধ্যেই কিন্তু নতুন ডিজাইনের নতুন কালার প্রিন্ট চলে আসছে। ডিজাইনটা কিন্তু একদমই নতুন আর কালার প্রিন্টগুলো কিন্তু নতুনই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে লং গাউন, হিজাবি গাউন। এটার কিন্তু বডির দিকে কিন্তু এরকম ক্রেপ করা থাকবে আর সামনে হচ্ছে তিনটা শো বাটন থাকবে। আর হাতাটা কিন্তু থাকবে হচ্ছে এরকম শার্ট টাইপ বা কফ হাতা আর কি যেটাকে বলে। পাশে কিন্তু এরকম হচ্ছে ফিতা পেয়ে যাচ্ছেন দুই পাশে। বডি সাইজটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই লেটেস্ট। হ্যাঁ, আর এটা লংটা থাকবে হচ্ছে কত?
54।
54। নিচে কিন্তু এক ছাটা, হ্যাঁ, কোনো লেয়ার হবে না।
100 টাকা।
এই যে এক ছাটার মধ্যে কিন্তু কোনো লেয়ার হবে না। এটা কিন্তু বোরখা স্টাইলও পরতে পারবেন যেহেতু অনেকটা লং। আর বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, একদম 30 বডির থেকে নিয়ে আপনারা 44 অবধি পরতে পারবেন। প্রাইসটা থাকবে কত?
মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত লং গাউনটা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে নতুন ডিজাইন, তাছাড়া হচ্ছে কিন্তু অনেকটা লং। এতটা লং ডিজাইনের জন্য কিন্তু প্রাইসটা অনেক সময় বেড়ে যায়, কিন্তু ফ্যাশন মেলা বিডিতে কিন্তু তা হয় না। আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের গাউনগুলো কিন্তু একদমই কমে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত লং গাউনটা।
750 টাকা।
এটার বডি সাইজটা থাকবে কিন্তু ফ্রি সাইজ। আমি আবারও বলছি, লংটা থাকবে হচ্ছে 54। যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন, আপনারা হচ্ছে মানে বোরখা পরেন, তারা কিন্তু হচ্ছে আপনারা এই গাউনগুলো পরে জাস্ট ম্যাচ করে একটা হিজাব পরলেই কিন্তু একটা বোরখার কাজ হয়ে যায়, যেহেতু বোরখার মতোই কিন্তু লং, হ্যাঁ, বা বোরখার মতোই দেখতে। যে যেটা নেবেন একটু দূরত্ব স্ক্রিনশট মেরে ভিডিও দেওয়া দুইটা নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা পার্সেল দিয়ে থাকি। আর যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসতে পারবেন। আমি ভিডিও শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দেখাবো। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা কিন্তু অবশ্য চাইলে আমাদের শপেও আসতে পারবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিতে পারবেন যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাউন কালেকশন রয়েছে, তো আপনারা হচ্ছে চাইলে শপে এসে নিলে আর কি একটু বেটার হয়, ভালো হয় যে দেখে আপনারা একটু নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের পাশে 80 নাম্বার দোকানে। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে। আপনারা চাইলে বিজনেসের জন্য কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে আমাদের প্রতিদিন হচ্ছে নতুন নতুন ড্রেসের ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।